অমিতাভ বচ্চনের সঙ্গে প্রিন্স টিমের সাক্ষাৎ, খোঁজ নিলেন শাকিব খানের। টলিউডের মেগাস্টার শাকিব খানের Prince Once Upon a Time in Dhaka সিনেমায় আগেই যুক্ত হয়েছিলেন বলিউডের চিত্রগ্রাহক অমিত রায়। এবার প্রিন্স টিমের সঙ্গে দেখা হলো বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনের। পরিচালক আবু হায়াত মাহমুদ পরিচালিত এই ছবিতে মেগাস্টার শাকিব খানের ঢাকা ও কলকাতায় একাধিক চলচ্চিত্রের তারকায় অভিনয় করেন। সম্প্রতি প্রিন্স এ মূল টিম বলিউডে গিয়েছিলেন, সেখানেই তাদের দেখা হয় বলিউডের কিংবদন্তি অভিনেতা অমিতাভ বচ্চনের সঙ্গে। ছবির পরিচালক ও প্রযোজক চিত্রগ্রাহক সঙ্গে বিস্তারিত কথা বলেন অমিতাভ। কেবল প্রিন্স নয়, বাংলাদেশের চলচ্চিত্র ও বর্তমান বিনোদন জগৎ নিয়ে তাদের দীর্ঘ সময় আলোচনা হয়। এ সাক্ষাৎ প্রসঙ্গে গণমাধ্যমে পরিচালক আবু হায়াত বলেন, আমাদের ছবিতে ক্যামেরার দায়িত্বে আছেন বলিউডের চিত্রগ্রাহক অমিত রায় এবং বাংলাদেশে তিনি বর্তমানে প্রথম কাজ করছেন।